আরে ভাই, ও তোরে ভালোবাসে না।
তা, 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 তা। ভালোবাসবো না কেন? ভালোবাসবো না কিল্লাগি আমার নয়ন? আমার কি কমতি আছে? আমার বল, আমি কি কমতি আছে আমার ভিতরে? যে আমার
তোর ভিতরে কিছুই নাই যে তোরে যে ভালোবাসবো।
তুই নয়ন, ও যে আমার ভালোবাসে না, আমি কেমনে বুঝবো? একটা মেয়ে ভালো না বাসলে কি করে? Ignore, number 1। Number 2 কি করে? যদি চোখে চোখ পড়ে, সেপ দে, ঠিক আছে? তারপরে একটু রুড বিহেভ করে, খারাপ লাগে, ঠিক আছে? আমার তো তাই করে না। ওই সেই দিন স্কুলে গেছি, সেম ড্রেস।
মানে তোর ড্রেসের সাথে সেম স্কুলে গেছিলি?
Same dress, same dress, same colour. তোরে কি কইম নয়ন? আরেকটা জিনিস দেখ, কিভাবে ও যে আমার ভালোবাসে, যে আমার ফলো করে, তোরে আমি কেমনে বুঝাবো নয়ন? তুই কর যে আমার ভালোবাসে না, আমি কেমনে বুঝবো? শুক্রবারে আমি স্কুলে যাই না, ও সালা স্কুলে আসে না, সেম টাইম স্কুলে আসলোই না। গণিত পরীক্ষা গেছে কয়দিন আগে, ও ক্যালকুলেটর, আমারও ক্যালকুলেটর। মানে কেমনে আমি বুঝবো? তুই এবার চিন্তা করো যে আমার ভালোবাসে না, আমি কেমনে বুঝবো? যেই দিন আমি যেইভাবে যাই ঠিক সেইভাবে। এখন কিভাবে বুঝবো যে ও আমার ভালোবাসে না?
আরে ভাই, এগুলা হইলেই যে তোরে ভালোবাসে, এটা তো কোনো কথা হয় না।
কেন হইব না রে ভাই?
ও তোরে ভালোবাসে না, তোরে আমি বুঝাইবো আর কেমনে বুঝাবো তোরে?
তুই তো বলবি, তুই তো এইসব কথা বলবি, তুই তো বন্ধু নামের কলঙ্ক। যে প্লেটে খাইলি ওই প্লেটটা কানা করে দিলি। একবার ভাইবা দেখিস, নয়ন, ভাইবা দেখিস কি করতাছস, সিচুয়েশনটা কি ক্রাইসিস সিচুয়েশনে তুই নিতাছস।
আরে ভাই, আমি এসব নিতে পারতাছি না রে ভাই।
পারবি কেমনে? ওই যে জলে, খালাতো ভাই লয়ে কি তলে তলে, ওই যে একটা কথা আছে না, তুই এটা বুঝাইয়া দিলি, হ্যাঁ?
আমার এরকম কোনো হিংসা টিংসা নাই রে ভাই।
হিংসা, হিংসার প্রতি হিংসা তোর ভিতরে। তুই ভাবতাছস ইস, ইস রে, হাত ধরো মাইয়ার, মাইয়ার হাত ধরে তোর সামনে দিয়ে যাবো, ইস সংসার বাচ্চা। মিয়া মিয়া বলে, তোর মামা ডাকবো, আরে সহ্য হইবো না, মিয়াও মিয়াও। কইছে, heartbeat broken angel, broken angel, না? চেষ্টা করছি।
ভাই, মানে তুই আমার সাথে এই বিষয়ে কথা বলিস না।
কেমনে এই যে বিষয়টা জ্বলে, খালাতো ভাই লই কি তলে তলে, ওই যে একটা কথা আছে না, জ্বলতাছে না, সমস্যা নাই। ওই যে একটা গান আছে না, বন্ধু বান্ধব আর আসে না, আগের মতো আড্ডা জমে না, এই গানটা পূর্ণতা পাইবো। নয়ন, I can believe now, আজকে এই গানটা পূর্ণতা পাইবো।
আমি একটা কথা বলি, মায়ার সাথে আমার কথা হয়েছে।
বাস খাওয়া দিছ, তা মায়ারে কি বলছো? নেশা করি। এই যে কি, ওই যে বিড়ি সিগারেট খাই বলে দিছ, শেষ। কাট মারা দিছ, তা?
আমি চেষ্টা করছি মায়ারে বুঝাইতে যে তুই ওরে পছন্দ করস। মায়া আমারে কি বলছে জানো? ক্লিয়ার।
ওইটা বলছো, আমি পছন্দ করি, এটা বলছো তোরে?
বলছি।
নে, হাত দিতে দে। কি বলছে, কি বলছে?
আমি তোরে এতক্ষণ ধরে সত্য কথাটা বলতেছি না, যাতে তোর মন যেন ভাঙ্গা না যায়। এখন আমি সত্য কথাটা কই, মায়া তোরে কইছে তোরে নাকি পছন্দ করে না, তোর চেহারা নাকি বেনি মুখের মতো, তোর চেহারা নাকি ব্ল্যাক মামার মতো, তুই নাকি সিস্টার রাকিব। ও তোরে ক্লিয়ার কাট বলছে যে তোর সাথে রিলেশন যাওয়া থেকে ড্রেনের পানি খাইয়া ও নিজেই শেষ হয়ে যাব। ক্লিয়ার কাট কথা। এখন শান্তি পাইছস?
তুমি সময় পাইলে পরে ভাইবা দেখো ঘরে, আমারে একলা থইয়া চইলা গেলা দূরে।